আজকের নতুন শব্দটি হচ্ছে আইটিনারি আইটিনারি শব্দের বাংলা অর্থ হচ্ছে ভ্রমণসূচি পরিকল্পনা যাত্রাপথ আসুন দুটো এক্সাম্পল নিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান প্লিজ রিভিউ দ্য ট্রাভেল আইটিনারি কেয়ারফুলি প্লিজ রিভিউ দ্য ট্রাভেল আইটিনারি কেয়ারফুলি অর্থাৎ দয়া করে ভ্রমণসূচি সাবধানে পরীক্ষা করুন এক্সাম্পল নাম্বার টু দ্য ট্যুর অপারেটর প্রোভাইডেড আস উইথ এ ডিটেইলড আইটেনারি দ্য ট্যুর অপারেটর প্রোভাইডেড আস উইথ অ ডিটেইলড আইটেনারি অর্থাৎ পর্যটন অপারেটর আমাদের বিস্তারিত একটি সূচি প্রদান করেছে